নদীর গতিপথ রক্ষায় কাজ করছে বিআইডব্লিউটিএ। বিশেষ প্রতিনিধি সারওয়ার্দির রিপোর্টে দেখুন বিস্তারিত। আমিন বাজারে ল্যান্ডিং স্টেশনের বিপরীত পাশে খণ্ড কাজের মাধ্যমে তুরাগ নদীর গতিপথ নিয়ন্ত্রণ করছে সরকারি কর্মকর্তারা। বড় বড় দেশি মৌজার এই এলাকায় নদীর বাঁকে তীব্র স্রোতের কারণে প্রায়ই নৌযান দুর্ঘটনার শিকার হয়। এ কারণে নদী রক্ষা কমিশন প্রদত্ত নিয়ম অনুযায়ী বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ বন্দর বিভাগের উদ্যোগে চলছে এই খননের কাজ। কোনো কাজের মাধ্যমে একদিকে নদীর নাব্যতা ফিরিয়ে আনা হচ্ছে, অন্যদিকে খননকৃত মাটি দিয়ে নদীর পাড় ভরাট করা হচ্ছে। এতে করে নদী দিয়ে নৌ চলাচল স্বাভাবিক রাখা সম্ভব হবে, অন্যদিকে নদীর পাড়ে মানুষ চলাচলের রাস্তা তৈরি হবে। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ নানা সময় নদীর গতিপথ স্বাভাবিক রাখতে এই ধরনের কাজ নিয়মিত করে থাকে। ঢাকা জেলার আমিন বাজারের অংশে বিআইডব্লিউটিএ এর একটি জেটির ঘাট রয়েছে। প্রতি বছর বর্ষায় তুরাগ নদীতে প্রবল স্রোতের কারণে বিআইডব্লিউটিএ এর জেটি ঘাট এলাকায় নৌ দুর্ঘটনা ঘটে। এ কারণে স্রোতের গতিপথ পরিবর্তন করে নৌ দুর্ঘটনা কমিয়ে আনতে এ ধরনের উদ্যোগে অত্যন্ত প্রশংসনীয়। এ ধরনের কাজ অত্যন্ত দুরূহ, তারপরেও এই অসম্ভবকে সম্ভব করে ঢাকার চারপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকা অসংখ্য নদীপথকে পুনরায় সচল করতে বর্তমান সরকার নানা উদ্যোগ গ্রহণ করেছে। নৌপথে ড্রেজিং কাজে বিদেশ থেকে অত্যাধুনিক যন্ত্রপাতি আমদানি করা হয়েছে। এছাড়াও দেশি প্রযুক্তিতে তৈরি মেশিন দিয়ে এ ধরনের কাজ করা হচ্ছে। বাংলাদেশে একসময় যাতায়াত এবং পণ্য পরিবহনের প্রধান মাধ্যম ছিল নৌপথ। দীর্ঘদিনের অবহেলার কারণে নৌপথগুলো বিলীন হওয়ায় উপক্রম হয়েছিল। বর্তমান সরকার নদীকে বাঁচিয়ে তুলতে নানা ধরনের উদ্যোগ গ্রহণ করেছেন। এই উদ্যোগে সফল হলে জনসাধারণের চলাচলের জন্য আবার নৌপথগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা করা হয়।
সঙ্গে সঙ্গে চলে গেছে।
চলে গেছে।
তারপরে এই যে উপরে ফেলাই।
ওই যে গাছ কিনে দেখা যায় না, ওই গাছের থেকে আরো দূর ওই টাগর কিনে আছে না, জাগর উন্না মাছ হইলে বোঝা পড়ছে না।
আমার জায়গা এই যে আপনার দেখালাম না।
সেটিং দিছি।
মাটি মনে হয় আবার সরাবে ওটা দিয়ে।